বর্তমান ব্যাংকিং খাতের চ্যালেঞ্জগুলো কী কী, তাকে কিভাবে মোকাবেলা করা যাবে বলে আপনি মনে করেন? ব্যাংকিং খাতের ঋণ পুনরুদ্ধারে ব্যর্থ হলে কী কী করা প্রয়োজনীয়?
দেখেন, ব্যাংকিং সেক্টরে যে সমস্যাগুলা, ওগুলা বিবিধ, কিন্তু মূলে আমি বলবো নৈতিকতার অবক্ষয়, এবং এটার ফলশ্রুতিতে খেলাপি ঋণ যেটা বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে, এটা একটা অন্যতম অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আমাদের এই ব্যাংকিং সেক্টরে কিছু তারল্য সংকট দেখা যাচ্ছে কিছু ব্যাংকে, কিন্তু সার্বিকভাবে কিন্তু বাজারে তারল্য সংকটটা নাই। তো এটার ফলশ্রুতিতে সাধারণ জনগণ এবং আমানতকারীদের মধ্যে একটু আস্থার অভাব দেখা যাচ্ছে। এছাড়াও সার্বিকভাবে আমাদের যে মূল্যস্ফীতি আছে এটা কিন্তু উঁচু মাত্রায় আছে, কিছুটা কমে এসছে কিন্তু এখনও সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে নাই। এছাড়াও আমাদের ব্যাংকিং সেক্টরে একটা তো পরিবর্তন হয়েছে গত বছরের মাঝামাঝি, এবং তখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সুশাসনের যে অভাবটা ছিল সেটা প্রকটভাবে দেখা দিচ্ছে। তো নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক এটা শক্ত হাতে ধরেছে এবং উত্তরোত্তর উন্নতি হবে এটাই আমরা আশা করছি। অনেক নীতি সহায়তা দেওয়া হচ্ছে এবং এছাড়াও আপনারা জানি যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে জনগণের এবং আমানতকারীর আস্থা ফিরে আসে, এবং আমরা অত্যন্ত আশাবাদী যে এই দৃঢ়তার সাথে যে আমাদের নিয়ন্ত্রক সংস্থা হাতে নিয়েছে, যে কাজগুলা আরম্ভ করছে, এটার ফলশ্রুতি আমরা পাব।
আমরা জানি যে এনপিএল এর সংখ্যা বা এনপিএল এর পার্সেন্টেজ বেশি, এরকম ব্যাংকের সংখ্যা অনেক বেশি। কোনো কারণে যদি আপনার এই ঋণগুলো পুনরুদ্ধার করা না যায়, তাহলে এটার ব্যাড ইম্প্যাক্টটা কোথায় কোথায় পড়তে পারে এবং এটা ব্যাংকিং সেক্টরে এটার কী কী ক্ষতি হতে পারে বলে আপনি মনে করেন?
আমি আশাবাদী মানুষ, আমি কিন্তু বলবো আমি আশাবাদী যে এই যে ঋণ খেলাপি যেটা বাড়ছে, আরও আমি উল্লেখ করলাম যে আরও বাড়বে, কিন্তু আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, আইনি পদক্ষেপ নিচ্ছি এবং নিয়ন্ত্রক সংস্থাও যথেষ্ট সহায়তা করছে, আইন প্রয়োগকারী সংস্থারাও সহায়তা করছে। তো আমি বলবো না যে এটা অসম্ভব একটা কাজ, এটা সম্ভব, সম্ভব করতে হবে এবং ওর মাধ্যমেই আমরা উন্নতি সাধন করব।